আমার মনে আমার চুম্বক মিনিটে মিনিটে আসে মামা। আমি
জুলাই মাসের ২০ তারিখ, ঘড়ির কাঁটায় তখন বেলা ১২টা। যশোরের বাঘারপাড়া উপজেলার শ্রীরামপুর গ্রামের তহিদুর রহমানের মেয়ে ঈশিতা আক্তার ঋতু নিজ ঘরে মোবাইল ফোনে যৌন উত্তেজক ভিডিও দেখছিল। এ সময় তার ঘরে আসে প্রতিবেশী রজিবুল ইসলামের ৫.৫ বছর বয়সী শিশুকন্যা তাসনিয়া। তাকে সাথে নিয়েই ভিডিও দেখতে থাকে ঋতু। এক পর্যায়ে শিশুটির সাথে পৈশাচিকতায় মেতে ওঠে। শিশুটি অসুস্থ হয়ে পড়লে প্রথমে মাথায় শাবল দিয়ে আঘাত ও শ্বাসরোধ করে তাকে হত্যা করে। এমনই লোমহর্ষক ঘটনার কথা জানায় অভিযুক্ত ঈশিতা আক্তার ঋতু।
সেক্স ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য তারপর ও কেমন করছিল, করার পরে ওরা সামলাতে পারছিলাম না, পরে শাবল দিয়ে একটা বাড়ি মারছিলাম মাথায় এখানে। তারপর ও কেমন করছিল, করার পর মাথায় বাড়ি দেওয়ার পর তারপরও মেলা ই করছিল, ওর সামলাতে পারছিলাম না, গলা টিপের পরে মরে গেছিল। তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে। আব্বু শুনছিল যে কি আইসে কান্তিছিল কেন আব্বু, আবার আম্মু বলতেছে তাসনিয়ার ঋতু মেরে ফেলাইছে। তাই আব্বু আসে, ওই আব্বু তাসনিয়ার ধরে কান্না করতেছে। তারপর আমার ছোট ভাই আসছে, আসার পর ও কান্না করতেছে ওরে দেখে, ওরে ধরে। তারপর আব্বু বাজারে গেছে বিষ কিনতে, বিষ খেয়ে মারা যাবে তাই। তারপর আব্বু সন্ধ্যার দিকে ওই খাম্বার এখানে লেপ আছে, লেপের ভিতরে রেখে এসেছিল, আর 3টার দিকে ওইখানে যে ফেলে দিয়েছিল।
হত্যার দায় থেকে নিজের মেয়েকে রক্ষা করতে শিশুটির মরদেহ বাক্সের মধ্যে রাখে ঋতুর বাবা তৌহিদুর রহমান। পরে গভীর রাতে মরদেহ পুকুরের পানিতে ফেলে দেয়।
তখন আমি এর ভিতরে রাখলাম।
কোন সরেন, এটা কি?
এই যে বাক্সের ভিতরে, এই যে বাক্স
এটা কি? দাদা আপনারটা বন্ধ করেন।
এটার ভিতর কে রাখছে?
আমি রাখছি,
আপনি রাখছেন? এটার ভিতরে ঢুকে রাখছেন? হ্যাঁ, তারপর?
তারপরে নিয়ে রাত্রিরে আমি ওই পানিতে নামাই।
২১ জুলাই সকালে বাড়ির পাশের পুকুরে তাসনিয়ার মরদেহ ভাসমান অবস্থায় পাওয়া যায়। এ ঘটনাকে পানিতে ডুবে মৃত্যু হিসেবে মেনে নিয়েছিল তাসনিয়ার বাবা মা। কিন্তু ঘটনাস্থলে পুলিশ এসে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। গেল ১৫ সেপ্টেম্বর থানায় রিপোর্ট আসে বিকৃত যৌনাচার ও শ্বাসরোধে হত্যা করা হয়েছে শিশুটিকে। ১৬ সেপ্টেম্বর তাসনিয়ার বাবা অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে বাঘারপাড়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন।
আমার মেয়ের এই ঘরে আসার পরে ও কি করেছে, করলে থাবা মারছে, মারার পর যখন অজ্ঞান হয়ে গেছে তখন সাপল দিয়ে বড় মারি ফেলেছে। আমি সুস্থ বিচার চাই।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নির্মম এ হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী।
এই পুকুর যখন তল্লাশি করে আমরা পাহাড় দিয়ে ঘুরে গেলে এই পাশটা এই পাশটা ঘুরে বেড়াচ্ছি। আমি এসেই জিজ্ঞেস করেছি ওর ছোট ছেলের কাছে, তোদের বাড়ি আসে? তা সে তোদের বাড়ি আসছিল ছিল না, বলছে আইলো চলে গেছে।
এই ধরনের ঘটনা এই সমাজে মানুষ কল্পনাও মানে এরা করে না। তা আমরা এই ঘৃণিত কাজের দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি চাই।
২৯ সেপ্টেম্বর অভিযুক্ত ঈশিতা আক্তার ঋতু তার বাবা তহিদুর রহমান ও মা নিরু বেগমকে আটক করে আদালতে সোপর্দ করেছে পিবিআই। পিবিআইয়ের প্রাথমিক জিজ্ঞাসায় হত্যার লোমহর্ষক ঘটনার কথা স্বীকার করে তারা।
পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসল্ট ছিল বাচ্চাটি। ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে।
ঘটনার পরপরই তড়িঘড়ি করে হত্যাকারী ঋতুর বিয়ে দেয় তার পরিবার। কিন্তু নতুন সংসার সাজানোর আগেই পাপের ভারে ভেস্তে গেল সব আয়োজন।